ব্যারাকপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড কমিটি ও হরহল পুজো সমিতির যৌথ উদ্যোগে ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ড কমিটি ও হরহল পুজো সমিতির যৌথ উদ্যোগে ও ব্যারাকপুর পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সঙ্গীতা চট্টোপাধ্যায়ের সহযোগিতায় ব্যারাকপুরে আয়োজিত হল রক্তদান শিবির। এই দিনের রক্তদান শিবিরে রক্তদাতা এবং উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌরপিতা ডক্টর সম্রাট তপাদার, দেবরঞ্জন মজুমদার সহ ব্যারাকপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা ও বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে ৪২ জন রক্তদাতা রক্তদান করেন।
যে অনুষ্ঠান সেটা
পদক্ষেপ নিয়েছে। আমাদের আসন গ্রহণ করতে অনুরোধ করছি। আমরা তাকে আমাদের অন্তঃস্থল ওয়ার্ডের পৌরপিতা মাননীয় দেবু মজুমদারকে সম্মান জানাবো।
ধন্যবাদ। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, হরহল দুর্গোৎসব কমিটি এবং মানুষেরই প্রয়োজনে এই ধরনের অনুষ্ঠান আমরা সবার পক্ষ থেকে বা পূজা কমিটির পক্ষ থেকে বা ক্লাব সংগঠনগুলির পক্ষ থেকে বিশ্বাস করি, এই যে স্বেচ্ছায় রক্তদান শিবির আমরা করি, যে রক্ত বা ব্লাড এটা কোনো ইন্ডাস্ট্রিতে প্রোডাকশন হয় না। আমাদের অনুরোধ এবং আবেদন, দেখুন, আপনি যদি রক্তটা না দেন, রক্তটা প্রিজার্ভটা কিভাবে হবে? তাই আমরা সেটা সামাজিক, রাজনৈতিক বা বিভিন্ন
উঠে আসে ব্যারাকপুরের বুকে সেই টুডে অর্থাৎ দেবাশিস দা। দেবাশিস দাকে অনুরোধ করবো একটু, মাননীয় দিলীপ চক্রবর্তী মহাশয় টুডেদাকে অর্থাৎ দেবাশিস চক্রবর্তীকে। হাহাকার বৃদ্ধ, তাদের এই যৌথ উদ্যোগ সমাজের একটা দৃষ্টান্তমূলক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।